গতকাল অর্থাৎ ছয়ই জুন দু হাজার পঁচিশ উদ্বোধন হয়ে গেল বিশ্বের সর্বোচ্চ railway arch bridge Chenab railway সেতু এবং বিশ্বের সর্বোচ্চ কেবল ব্রিজ অঞ্জি ব্রিজ। উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই যুগান্তকারী প্রকল্পটি বাস্তবায়নের মধ্য দিয়ে শুরু হয়ে গেল কাশ্মীরে ট্রেন পরিষেবা। অর্থাৎ এবার থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে চড়ে যাওয়া যাবে শ্রীনগর। এখনও পর্যন্ত কাশ্মীর উপত্যকার সাঙ্গালদান এবং বারামুলার মধ্যে ট্রেন চলাচল করত এবং দেশের বাকি অংশের সাথে রেল যোগাযোগ কাটরার মাধ্যমেই ছিল। অত্যাধিক প্রকৌশলের প্রমাণ হিসেবে উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক প্রকল্পটি প্রায় তেতাল্লিশ হাজার সাতশো আশি কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছিল। কাশ্মীর উপত্যকাকে দেশের বাকি অংশের সাথে রেলপথে সংযুক্ত করার প্রথম প্রস্তাবটি উনিশশো সত্তর সালে, যা প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে নেওয়া হয়েছিল। এই বিশেষ প্রকল্পটি উনিশশো চুরানব্বই সালে তার উত্তরসূরি পিভি নরসিমা রাওয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে আনুষ্ঠানিক অনুমোদন পায়। এই প্রকল্পের নির্মাণ কাজ দু হাজার দুই সালে শুরু হয়েছিল, যখন অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন সরকার জমি অধিগ্রহণের জন্য তহবিল অনুমোদন করেছিল। এই জম্মু বারামুলা রেলপথ প্রকল্পটি উনিশশো তিরাশি সালে ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু কাজ শুরু হতে চলে যায় আরও একটি দশক এবং অবশেষে জম্মু উধমপুর অংশটি দু হাজার পাঁচ সালের এপ্রিলে খোলা হয় এবং উধমপুর কাটরা অংশটি দু হাজার চোদ্দো সালের জুলাই মাসে খোলা হয়। শ্রীনগরের বাইরে বারামুলা বানিহাল অংশটি সম্পন্ন হয় দু হাজার তেরো সালে। মাঝের কাটরা থেকে বানিহাল এই অংশটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, অত্যন্ত দুর্গম পার্বত্য এলাকার মধ্য দিয়ে গেছে এই অংশটি এবং এখানে রয়েছে অসংখ্য টানেল এবং ব্রিজ এবং এই অংশেই রয়েছে বিখ্যাত চেনা ব্রিজ এবং অঞ্জি ব্রিজ। অবশেষে সম্পূর্ণ কাজ শেষ করে গতকাল অর্থাৎ ছয়ই জুন দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মধ্যবর্তী অংশের যে দুটো ব্রিজ রয়েছে সেগুলো উদ্বোধনের মাধ্যমে একেবারে জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইনের যে পরিষেবা এটাকে চালু করেছেন, এটাই বলা যায়। তবে এক্ষুনি রেল চলবে না এবং তার জন্য কিছুটা সময়ের দরকার হবে। পরবর্তীতে নিয়মিত রেল চলাচল করবে জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত। এখানে চেনা ব্রিজ এবং অঞ্জি ব্রিজ এই দুটি ব্রিজের কথা না বললেই নয়। চেনা ব্রিজ হলো ভারতের জম্মু এবং কাশ্মীরের রিয়াসি জেলার চেনাব নদীর উপর নির্মিত একটি ব্রিজ। এটি ইস্পাত এবং কংক্রিট দিয়ে তৈরি এবং এর দৈর্ঘ্য হলো এক হাজার তিনশো পনেরো মিটার। কাঠামোটিতে একটি অ্যাপ্রোচ ব্রিজ রয়েছে যার দৈর্ঘ্য হলো পাঁচশো তিরিশ মিটার এবং মূল ব্রিজটি হলো সাতশো পঁচাশি মিটার লম্বা ডেকার্চ ব্রিজ।
নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার ডেকের উচ্চতা সহ আর্চ ব্রিজটি বিশ্বের সর্বোচ্চ রেল ব্রিজ এবং আর্চ ব্রিজ। এটি জম্মু বারামুলা লাইনে কৌড়ি এবং বাক্কাল রেল স্টেশনের মধ্যে অবস্থিত। এই চেনাব ব্রিজটি তৈরি করতে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে। ব্রিজটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এই ব্রিজের ওপর দিয়ে একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেন যেমন যেতে পারবে, তেমনি এই ব্রিজের আট রিক্টার স্কেলের ভূমিকম্প সহ্য করার ক্ষমতা যেমন রয়েছে, তেমনি প্রায় আড়াইশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যদি কোনো ঝড় আসে তাহলেও এই ব্রিজ ভেঙে পড়বে না এবং এই ব্রিজের ছোটোখাটো কোনো বিস্ফোরণের মাধ্যমে কোনো ক্ষতি করা যাবে না, এমনভাবেই তৈরি করা হয়েছে এই চেনাব ব্রিজ। আধুনিক প্রযুক্তি, উদ্ভাবনী নকশা এবং আন্তর্জাতিক সহযোগিতার মেলবন্ধনের একটি প্রকৃষ্ট উদাহরণ হলো এই চেনাব ব্রিজ। এই একই বিশেষণ প্রযোজ্য অঞ্জিখাদ ব্রিজের ক্ষেত্রেও। সাতশো পঁচিশ দশমিক পাঁচ মিটার দৈর্ঘ্যের এই অঞ্জি ব্রিজ কাটরা এবং রিয়াসি শহরগুলিকে সংযুক্ত করে, যা নিচের তলদেশ থেকে তিনশো একত্রিশ মিটার উপরে অবস্থিত। সেতুর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর পাইলন, যা এর ভিত্তি থেকে একশো তিরানব্বই মিটার উঁচু। এই পাইলনের দুধারে বিরাশি মিটার থেকে দুশো পঁচানব্বই মিটার পর্যন্ত বিভিন্ন দৈর্ঘ্যের ছিয়ানব্বইটি কেবলের মাধ্যমে পুরো সেতুটি আটকে রয়েছে। এই দুটি সেতুই এতটা ভয়ঙ্কর এবং এতটাই সুন্দর যে একসময় দেখা যাবে পর্যটকরা কেবলমাত্র এই সেতু দুটি দেখার জন্যই ওইসব জায়গায় যাবেন। জম্মু থেকে বারামুলা পর্যন্ত তিনশো পঁচিশ কিলোমিটার বিস্তৃত এই রেল লাইনে রয়েছে পঞ্চান্নটি ট্যানেল, যার মধ্যে পঞ্চাশতম ট্যানেল অর্থাৎ টি ফিফটি, যা রয়েছে খাড়ি এবং সূত্র এই স্টেশন দুটির মধ্যবর্তী জায়গায় এবং যার দৈর্ঘ্য হল বারো দশমিক সাত সাত পাঁচ কিলোমিটার। যারা মুম্বাই থেকে গোয়াতে গেছেন কঙ্কন রেলওয়েতে করে, তারা জানেন এই রুটের অ্যাডভেঞ্চার কতটা আনন্দের এবং একই স্বাদ কিন্তু পাওয়া যাবে জম্মু শ্রীনগর বারামুলা রুটেও। তবে এখন থেকেই খবরের কাগজে চোখ রাখুন এবং দেখতে থাকুন কবে থেকে শুরু হচ্ছে জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত ট্রেন, এবং চটজলদি করে টিকিট কেটে ফেলুন এবং এবারে শ্রীনগর চলে যান একেবারে আপনার বাড়ি থেকে ট্রেনে চড়ে। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আশা করি আপনি অবশ্যই এই ট্রেন চালু হলে কিছুদিনের মধ্যেই ট্রেনে করে শ্রীনগরে যাবেন এবং তখনকার অভিজ্ঞতা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। রাখছি এখানেই, সবাই খুব ভালো থাকবেন, বাই।